আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউখাশিউন, যারা সালাত খুশু খুজুর সহিত আদায় করে। খুশু হইল অন্তরে, খুজু হইল বাহিরে। খুজু কি? খুজু অনেকেই নামাজে আসার পরে এই নাক চিমটায়, এই চুলকায়, মাথা খাজায়, ওই বিভিন্ন রকমের তাল বাহানা করে, তারপরে আঙ্গুল ফোটায়, এদিক সেদিক তাকায়, এটা হইল বাহিরের দা। আর ভিতরেরটা হইল অন্তরের। অন্তরেরটা কি? যে আপনার নিয়ত হইল মোবাইলটা এরকম যেন আমি নামাজে নেওয়ার পরে ডিস্টার্ব না করে, এই জন্য আমার নিয়ত হইল মোবাইলটা সাইলেন্ট করে রাখা। অনেকেই মোবাইল সাইলেন্ট করে না, ভাইব্রেশন করে রাখে। আর ভাইব্রেশন করলে তখন বুনবুন শব্দ হইলে নামাজের দিকে তার ওই মোবাইলের খেয়াল যায়। এটা হইল অন্তরের খুশু। আর খুজু হইল বাহিরের, খুজু হইল বাহিরের। দুইটা কথা, খুশু এবং খুজুর সহিত যে ব্যক্তি সলাত আদায় করে, খুশু হইল অন্তরে, খুজু হইল বাহিরে। বাহিরেটা কি? আপনি বাহিরে লাড়াচাড়া করলেন, চুলকানি দিলেন, বিভিন্ন রকমের করলেন, আঙ্গুল ফুটাইলেন, এটা হইল খুজু। যার খুজু নাই, যার খুশু নাই, তার সলাতের দিকে কি নাই? হেফাজত নাই। সলাত হেফাজত করার জন্য নির্দেশ করিয়াছেন। আমরা সলাত হেফাজত করব। চুলকানি উঠলে যে আপনি চুলকাইবেন না তা এমনটা না, কিন্তু চুলকানি উঠছে আপনি চুলকাইবেন। কিন্তু অযথা আপনি চিমটা চিমটি করলেন, অযথা আপনি আঙ্গুল ফুটাইলেন, অনেকে আঙ্গুল ফোটায়, অযথাও দরকার নাই এগুলা করে। আপনার নামাজের ভিতরে অনেক চুলকানি উঠছে, একটা মশায় কামড় দিছে, আপনার সহ্য হইতেছে না, আপনি মশাটা তাড়ায় দিতে পারেন, কিন্তু আপনি মশাটা এমন জোরে থাপড়া দিলেন, থাপড়া দিয়ে আরও অন্য মানুষেরও ডিস্টার্ব করলেন, আপনি আর একটু মানুষের মন নষ্ট করলেন। হ্যাঁ, একদম সহজ, আপনি চুলকানি উঠছে একটু চুলকাইতে পারেন, কিন্তু বারবার আপনি খালি এরকম টুপি গুছাইলেন, নাক চিমটাইলেন, জামা ভাঁজ করলেন, এরকম করলেন, এটা হয় না। তো খুশু খুজুটা এইভাবেই বুঝাইলাম। এখন আসেন 3 নম্বর আয়াত, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন। অশ্লীল অন্যায় খারাপ কাজ থেকে বিরত থাকা, অশ্লীল কথার থেকে বিরত থাকা। আমরা তো বেশি অংশ মানুষ অশ্লীল কথাই বলি, আমরা বেশি অংশ মানুষ ফাসকামি কথা বলি, রেজলামি করি, ঠাট্টা বিদ্রুপ করি, হ্যাঁ, অনেক রকমের ঠাট্টা বিদ্রুপ করি। আরে ভাই, আপনার আপন নানি, আপন নাতিন, এডিরে বিয়া করা হারাম, এই বিষয়ে মানুষ ঠাট্টা বিদ্রুপ করে। নিজের নাতিনরে বিয়ার কথা কয়, এই নিজের নানি এরকম বিয়ার কথা কয়, নাতিন হইছে দেখো তোমার যে নেওয়া জায়গা না, এরকম মস্কারি কথা কয়, এটি হারাম, এই কথাগুলো বলা হারাম। অনেকেই বলে, নাতি হইছে ছেলে, মেয়ের ঘরে নাতি হইছে, ছেলের ঘরে নাতি হইছে, ওই নানিরে ওই দাদিরে কইতেছে, দেখো তোমার যে নেওয়া জায়গা না, এই রাতলামি করা হারাম, এগুলা করতে পারবেন না। এটি আমি আপনারে জানায় দিতেছি, আপনি না মানলে আমার আসে যায় না। নাতিনের সাথে অনেকে এরকম রেজলামি করে। কি ভাই আপনারা শুনছেন করে এরকম? কি ওই শুনছেন না? কয় একদম হারাম, এই কথা বলবেন না। হয়তো আজকে শুনছেন, হয়তো আরেকদিন শুনেন নাই। এরকম রেজলামি করা যাবে না। নাতি আর নানি আপন, এইরকম রেজলামি করা হারাম। আপন নাতিকে বিয়া করা হারাম, কিন্তু আপনি এরকম রেজলামি করলেন। এইটাই বুঝাইছে এই আয়াত দ্বারা। আপনি যে ফিরদাউস জান্নাতে যাইতে চান, ফিরদাউস জান্নাতে যাওয়ার বৈশিষ্ট্য এটি যে আপনার মুখ দিয়া ফাঁসকামি কথা বলা যাবে না, ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। অনেকেই ঠাট্টা বিদ্রুপ করে, চাচা ভাত খাইছ, চাচা দুধ খাইছ, হারাম। এই কথা কোশ্চিনকালেও বলবেন না। যদি ক্ষমতা থাকে সাথে সাথে গালের ভিতরে একটা চর লাগাই দিবেন। কি জন্য চর লাগাইছে? সে আমার এই কথা বলছে। সাথে সাথে একটা চর লাগাই দিবেন। যদি মুরব্বিও থাকে, আপনি যদি ক্ষমতা থাকে একটা চর মারা দিবেন। যদি ক্ষমতা না থাকে চর মারার, তাহলে কবেন এই এরকম রেজলামি কই শিখছ, সাবধান, এগুলো আর রেজলামি করবা না। যদি এই ক্ষমতাও না থাকে, পরে আপনি ঘৃণা করবেন। পায়খানা যেরকম ঘৃণা করেন, একবার দেখলে আরেকবার তাকান না, ওই ব্যক্তিকে ঘৃণা করবেন, ওর দিকে আর তাকাইবেন না। বেকুব, পচা লোক, খারাপ লোক, তারা ঘৃণা করবেন। তাহলে একদম সহজ কথা। যদি আপনার এরকম রেজলামি করে, সাথে সাথে একটা চর মারা দিবেন, চাই সে বড় থাকুক। আর যদি চর মারার ক্ষমতা না থাকে, তাহলে তারা মুখ দিয়ে বুঝায় বলবেন যে ভাই এরকম চাচা এরকম রেজলামি করা ভালো না, এরকম রেজলামি করিও না। এটাও যদি আপনার অসুবিধা হয়, তাহলে পায়খানারে যেরকম একবার দেখলে আরেকবার তাকান না, তদ্রূপ ওর দিকেও আর তাকাইবেন না, ওরে ঘৃণা করবেন, পচা লোক ওই। চাই কান্তে সে দেশের বাদশা হোক, চাই কান্তে চেয়ারম্যান হোক, চাই কান্তে মসজিদের ইমাম সাহেব হোক, তাও সেই লোক পচা, খারাপ লোক সেই লোক। তো এই আয়াতের দ্বারা এটাই বুঝাইছে, অশ্লীল অন্যায় খারাপ কথা বলা যাবে না, বেহুদা কথা বলা যাবে না। নাম রাখছে একটা, ডাকে আর একটা। হে নাতিন সুন্দর নাম রাখছে ভালো, আকিকা দিয়া, এটা না রাখা ডাহে বাবু, ডাহে ময়না, নাম বিভিন্ন নাম, কুনাম ডাকে। কু কথা বলাই যাবে না, কুনাম ডাকা যাবে না। একদিনের কথা আপনারা শোনাই।
এই আমার বাড়িতেই এক নাতিন রে আদর করে বিলাই ডাকছে, ডাকার পরে আরেকটা এজায় করছে কি, ওটাও বুঝছে না, জায়রা করছে বিছনার তলে তো বিলাই থাকে, জায়রা ওটাই বাড়ি মারছে। তুমি না কইলে এনে বিলাই, এর লেগে তো আমি বাড়ি মারছি। রাত্রিরা ঘুমায় থাকলে বিছনার মধ্যে বিলাই ঠেঙ্গের মধ্যে হইতে দেখে দেখেন রেজলামি করে কী হয়েছে, এটা বাস্তব। তাহলে এই সমস্ত রেজলামি করতে পারবেন না। একজন মানুষ আল্লাহ তাআলা এত সুন্দর এত শ্রেষ্ঠত্ব দিয়া বানাইলেন, তারে আপনি ডাকলেন ময়না, বাবু, বিলাই ইত্যাদি না, তারে শুধু নানু হইলে নানুই ডাকবেন, ছেলে বাবাই ডাকবেন, অন্যটা ডাকবেন না। যার যেই ডাক সেই ডাকই ডাকবেন, অন্যটা ডাকা যাবে না। এটাই বলা হয়েছে এই আয়াতের দ্বারা, এটাই বুঝাইছে অশ্লীল, অন্যায়, ফাসুকি কথা, খারাপ কথা বলা যাবে না। আপনি যদি ফিরদাউস জান্নাত চান তাহলে এই কথাটি শোনার পরে মানার চেষ্টা করবেন। আর যদি আপনারা এরকম বইলা থাকেন তার জন্য তওবা করবেন, অনুতপ্ত হবেন, ক্ষমা চাবেন আল্লাহর কাছে। আল্লাহ কত ক্ষমাশীল। সূরা ফুরকান আয়াত নাম্বার 70, ইল্লামান তাবা, যদি তারা তওবা করে, ও আমানা, যদি তারা নতুন করে ঈমান আনে, ও আমিলা, যদি আমল শুরু করে, ও আমালাং, যদি আমলে সলে শুরু করে, ফাউলাইকা ইয়াতুবাত ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, ওই বান্দাকে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করিয়া দেয়। বলি সুবহানাল্লাহ। ভাই, আমার মনে হয় না যে আপনি বেশি সুবহানাল্লাহ কইছেন, আমার মনটা না করে কেলে সুবহানাল্লাহ কইলে দুইটা ঠুট তো একটু লড়তো। ফাঁসকি কথা কইতে পারলে যেরকম ঠুট লড়ে, আগে আগে চলে ফাঁসকি কথা। একবার কোনো মমিন বান্দা যদি সুবহানাল্লাহ বলে, আসমান এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গাটুক নেকি দিয়া ভরপুর করে দেয়। বলি একবার সুবহানাল্লাহ। তারপরেও কীরকম এই যে একটা ছেলে ঠুটটা লাগা রাখছে, গোল কইতে পারলে এত দূরে হা করে গোল চিৎকার মারা উড়ায় দেয়, এই ছেলে ঠুটটা লড়তে দেখলাম না, অভ্যাস নাই। ফাঁসকি কথা কইতে কলবটা নষ্ট হয়ে গেছে, মরিচিকা পড়ে গেছে, অন্তরটা ফাঁসকি করতে করতে মরিচিকা পড়ে গেছে। মরার দ্বারা কিছু হয় না, তাজা দ্বারা হয়। অন্তরটা আপনার মরিয়া গেছে, আমার কথা না। ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা, সূরা বাকারা আপনি দেখবেন, ফি কুলুবিহিম, তাদের কলবটা মরিয়া গেছে। কি কইরা? ওই যে ফাঁসুকি কথা কইয়া, অশ্লীলতা কথা কইয়া, চাচা ভাত খাইছেন দুধ দিয়া, এই ফাঁসুকি কথা কইতে ওর অন্তরটা মইরা গেছে। মরা অন্তর দিয়া ভালো কথা আসে না, পিটলেও না।
মরা অন্তর দিয়া, মরা কলব দিয়া কিছু হয় না। এদের কলব মইরা গেছে, এদের কলব অসুস্থতা হয়ে গেছে, এদের কলব দিয়া সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আসতে পারে না। যদি এরা তৌবা করে, অনুতপ্ত হয়, ক্ষমা চায়, তাহলে এদের মুখ দিয়ে ভালো কথা আসতে পারে। যতক্ষণ পর্যন্ত তৌবা করবে না, ক্ষমা চাবে না, ততক্ষণ পর্যন্ত তাদের মুখ দিয়ে ভালো কথা আসবে না। এই ভাই, একটা গ্লাসে আপনি পানি রাখছেন ভর্তি, এখন কেউ যদি মধু দিতে চায়, পানিটা ফালাইয়া লোল লাগবো মধু না? আপনি যদি কোন দেন দেন, এটার উপরেই দেন। আপনি যদি কোন না দেন, এটার উপরেই দুধ দেন, গ্লাসটা ভরা পানি দিয়া। এখন যদি আরেকজনের দুধ দিতেছে।